হ্যালো ওবায়দুল কাদের বলছেন আমি নাগরিক টিভি থেকে নাজমুস সাকিব আমি আমেরিকা থেকে আমরা ওই যে নাগরিক টিভি আমাদের একটা চ্যানেল যে আছে জি জি আগেও চিন্তা জি তোমাকে আগেও আমি চিন্তা আচ্ছা আচ্ছা আপনি মনে আমার ভিডিও দেখেছেন দেখেছি তো ওই যে আপনার একটা ইন্টারভিউ দেখলাম মানে খুব ভাইরাল হলো একটা ইন্ডিয়ান গণমাধ্যমকে আপনি একটা সাক্ষাৎকার দিয়েছেন তো ওইটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম আর কি এই যে বলা হচ্ছে যে আপনি পাঁচ আগস্টে নাকি ওই যে বাথরুমে আপনাকে পালিয়ে থাকতে হয়েছিল তারপরে মানে ছাত্রদের সহায়তায় আপনি প্রাণে বেঁচে যান এছাড়াও উপায় কি ছিল তা আপনি কি তাহলে বলতে চান যে মানে ছাত্ররা তাহলে আপনি কি আপনাকে রক্ষা করেছে হ্যাঁ এটা কিন্তু কিন্তু অনেকে তো বলছে যে ওই সময় মানুষের মনে যে ক্ষোভ ছিল মানে আওয়ামী লীগের প্রতি তো সে সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না এরপরে আপনি তাহলে তিন মাস তো দেশেই ছিলেন তো দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো এটা কি বলা যাবে

তখন শরীরটিও আমার একটু সমস্যা পড়ছে কোন ওষুধ খেতে হয় ওষুধ খেলে আমি ভাবলাম তো আমাকে ওষুধ খাওয়ানোর হলো তো অনেক কিছু চিন্তা করি আমি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম ওখানে এত তো এই যে তিন মাস যে আপনি থাকলেন তো এই তিন মাসে তো আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মানে মানুষের মনে যে আপনাদের অমিলকে নিয়ে যে এত খob এই খobটাকে আপনি মনে করেন না যেটা যুক্তিযুক্ত ছিল কারণ আপনারা এই যে সাড়ে 1.5 বছরে যা করলেন আপনার কি মনে হয় না যে থেকে আপনাদের মানে 1.5 বছরে অথচ তো আমরা করেছি 3.5 বছরে মেট্রো রেলও তো আমরা করেছি সাড়ে সাত বছরে পনেরো বছরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসও হইতো আমরা করেছি কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে যে জনগণের ভোটাধিকার আপনারা যে কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে এটা এটা একটা আপনাদের ভুল ছিল কোনটা মানে এই যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে আঠারো সালে একটা রাতের ভোটে নির্বাচন করলেন দু একটা দামি নির্বাচন করলেন এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে এটা আপনাদের একটা ভুল সিদ্ধান্ত ছিল আলোচনার অপেক্ষা আছে সেগুলো চর্চা করার বিষয় আছে আমাদেরও একটা দৃষ্টিকোণ আছে কিন্তু আমরা যখন দেখি মোহাম্মদ দেশে গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম নয় আমাদের দেশে অপোজিশন যে চেহারা সেখানে আমাদেরকে একটা ইলেকশন লিগালি করতে হয় সেটা আমরা করেছি এটা কিন্তু উন্নয়নকে আমরা দেশের মানুষ যা চায় আজকে আপনি অপিনিয়ন বল বেশিরভাগ লোক শেখ হাসিনা আবার আসুন

তাকে বাঁচার দরকার ছিল সেই জন্য চলে আসছে কিন্তু আপনার কি মনে হয় না যে আপনারা ওই সময়টাতে যখন শাসন ভারে ছিলেন তখন আপনারা এমন সকল বাংলাদেশে অপিনিয়ন পোল নেন মানুষ কাকে সমর্থন করে আমি সেই কথাই যাচ্ছি আচ্ছা সেটা ঠিক আছে আপনি যেহেতু আমেলি করেন আপনি ভাবেন বা বিশ্বাস করবেন দেশে পাবলিক অপিনিয়ন কোন জায়গা এটা কি আপনি জানেন না আচ্ছা সাংবাদিক বলতে আপনারা সাংবাদিক বলতে মানে কারা বায়াস ছিল না যে আপনার নাইমুর ইসলাম খানের মতো লোকরা বা যারা ওই শেখ হাসিনা প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো তাদের কথা বাদ আপনি নিজেই আমি সবার কথা তো বলছি আচ্ছা আপনি আমাকে বায়াস বলে আপনি নিজেও তো সাংবাদিকতা করেছেন তাই না আপনি আপনার আপনি নিজেও জানেন যে সাংবাদিকদের কাজ হচ্ছে প্রশ্ন করা আমি ওই প্রশ্নটাই আপনাকে করছি তো সেজন্য আমি সে প্রশ্ন করে লাভ তো নেই প্রশ্ন করে যা নেবেন সেটা লিখতে পারবেন না কারণ আমি আওয়ামী লীগের যে সেটা আপনি প্রচার করতে পারবেন না আমি অবশ্যই প্রচার করতে পারবো এবং আমি যেটা কথা আপনার সাথে হচ্ছে পুরোটাই আমি আনকাট প্রচার করব কিন্তু আমি যেটা জানতে চাই যে আপনাদের কি এখনো কোন অনুশোচনা বা আত্ম উপলব্ধি হয়েছে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না না আমাদের আত্ম উপলব্ধি আমাদের আত্ম সমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে এবং সেখানে আলোচনা করে ভুলই তাকে আমরা ভুল স্বীকার করব সেটা দেশেই বিদেশে পোষণ কিন্তু দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদৌ কারণ আপনাদের নেতাকর্মীরা সবাই তো মানে পলাতকই বেশিরভাগই কাউকে তো আমরা দেখতে পাচ্ছি না আদৌ কি দেশে আসার মতো কোনো সিচুয়েশন কখনো হবে আপনার মনে হয় ডিসাম রাইজেস বাট ডি নাইট আরেকটা প্রশ্ন করতে চাই আরেকটা আরেকটা প্রশ্ন আপনাকে করতে এটা তো আপনি এটা ইংরেজিটার বাংলা একটু ভাবেন এ ধরনের অবস্থা থেকে উই ক্যান গেট আউট অফ দি আউট অফ দিস মানে আপনার এনিমি পজিশন এখন আমরা যে অবস্থা আছি উই ক্যান গেট আউট অফ দি গাটার আমি सीटेटই মনে করি না সেটা ঠিক আছে আপনি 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 গাটারে পরে গেছেন গাটার থেকে ইউ ক্যান গেট আউট অফ দা গাটার ওই বিশেষত্ব আপনার আছে কিন্তু কথা হচ্ছে এই গাটারে আপনারা পড়লেন কেন এই হ্যাঁ তো ওই ওই उपलब्धिটা কি আপনাদের হয় যে গাটারে পড়লাম কেন গাটারে পড়েছি নিজেদের স্বেচ্ছাচারিতার কারণে ভোট চুরি করে ক্ষমতায় থাকার কারণে অপজিশনকে কোনো স্পেস না দেওয়ার কারণে তো এই उपलब्धिটা না আসলে কি আপনি মনে করেন যে বাংলাদেশে আসলে রাজনীতিতে প্রত্যাবর্তন করা সম্ভব আমি আপনাকে বলছি মানুষ এখন কেন মনে করছে এমন আন্দোলনে অংশ জঙ্গি তারাও তো এখন কেন মনে করছে তারা ভুল করেছে আচ্ছা তাই যদি হয় তাহলে মানুষ যদি আপনাদের পক্ষেই থাকে তাহলে আপনারা কেন দেশে আসছেন না সময় হলে দেখতে আচ্ছা আরেকটা প্রশ্ন একটু আপনাকে করতে চাই যে আপনাদের সময় তো অনেক ব্যবসায়িক দুর্বৃত্ত ছিল যারা আপনাদের অনেক টাকার মালিক হয়ে গিয়েছিল আচ্ছা তো এই যে আরেকটা প্রশ্ন করতে চাই আপনাকে যে আপনাদের সময় তো অনেক ব্যবসায়িক দুর্বৃত্ত তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছিল এমনও ব্যবসায়ী ছিল বসুন্ধরা গ্রুপের মালিক সে বলেছিল যে মৃত্যুর আগেও শেখ হাসিনার সাথে আছি মৃত্যুর পরেও থাকবো কিন্তু তার পত্রিকাতে এখন দেখছি আপনাদেরকে সমালোচনা হয় তো আপনার কি মনে হয় না যে এই যে এত সুসময়ের পাখি আপনারা তৈরি করেছিলেন যারা এখন আপনাদের বিরুদ্ধে তাদের পত্রিকা মিডিয়াকে কাজে লাগাচ্ছে এটা কেমন লাগে আপনার কাছে আপনার এই চেহারাটা এই বক্তব্যটা কোথায় যাবে যদি আমরা ফিরে যাই তখন আপনার খুশি হতো বলছেন

একটা পক্ষ হইয়া ইউনিভার্সাল লোকেরা যেভাবে বলে ফান্ডামেন্টালিস্টরা আজকে যেভাবে আমাদের বিরুদ্ধে বলে আপনি তাদের সেই চিন্তা চেতনার প্রতিধ্বনি করছেন এই ধরনের আমার সাথে কথা বলে লাভ কি আর আমাদের দল নিষিদ্ধ এখন আপনি এটা তো প্রকাশ করতে পারবেন না দরকার কি আমার ইন্টারভিউ

ও আচ্ছা আপনারা প্রতিংসার রাজনীতি করবেন একদম মানে আপনাকে মানে আপনাকে কঠিন প্রশ্ন করার অপরাধে আমাকে দেশ ছাড়তে হবে মানে ওই আগের বাংলাদেশে প্রশ্ন আচ্ছা কঠিন প্রশ্ন আচ্ছা আপনি আমার প্রশ্নকে শত্রুতামূলক মনে করছেন কিন্তু আমি আসলে সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্নগুলো করলাম আহ উনি সংযোগটি বিচ্ছিন্ন করে দিয়েছেন